উঠে আসলো দিনের বাছাই করা সেরা বড় খবরগুলি। চলুন প্রথমে শিরোনামগুলি একবার দেখে নেওয়া যাক। বাংলার মধ্যেই রাজ্য ছেড়ে তো পালাচ্ছে না, মুর্শিদাবাদে ঘর ছাড়াদের নিয়ে আজব সাফাই ফিরহাদের। পঞ্চাশ জায়গায় দু হাজার করে লোক বসাবে, কলকাতাকে টাইট দেওয়ার কথা বলছে সিদ্দিকুল্লাহ, বিস্ফোরক শুভেন্দু। কিসের লড়াই, কিসের দাঙ্গা, কিসের অশান্তি? মুর্শিদাবাদ ভাঙড়ে অশান্তির আবহে বার্তা মুখ্যমন্ত্রীর। তিন মাস ধরে অশান্তির ছক মুর্শিদাবাদে। তুরস্ক থেকে টাকা, বাংলাদেশ থেকে ফোন, হামলার ট্রেনিং, পাথর ছুড়লেই পাঁচশো টাকা। আচমকা চট্টগ্রাম বন্দরে ভিড়ল তিনটি রুশ যুদ্ধজাহাজ। কি ঘটতে চলেছে বাংলাদেশে? ডান্ডা মেরে ঠান্ডা, মুর্শিদাবাদের দাঙ্গাবাজদের শায়েস্তা করার উপায় কি বললেন যোগী আদিত্যনাথ। বিস্তারিত খবরে যাওয়ার আগে চ্যানেলে আপনি যদি প্রথমে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন। আর বর্তমান এই অগ্নিগর্ভ পরিস্থিতি নিয়ে আপনার কি মতামত কমেন্টে জানান। মুর্শিদাবাদের অশান্তিকে ইস্যু করে শাসকমন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীকে ফের আক্রমণ শানালেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু বললেন, কলকাতাকে টাইট দেওয়ার কথা বলছেন সিদ্দিকুল্লাহ চৌধুরী। বলছেন, আগে জেলাগুলোকে টাইট দেবেন, তারপর কলকাতা বুঝে নেবেন। সোমবার রাজ্য বিধানসভার বাইরে দাঁড়িয়ে বিরোধী দলনেতা সাংবাদিক বৈঠকে শুভেন্দু অধিকারী সিদ্দিকুল্লাহ চৌধুরীর নাম উল্লেখ করে বলেন, জামাত চরমপন্থীরা যে কাজ করেছে ওপারে, সেখানে বাংলাদেশ পাকিস্তানিদের হাতে চলে গিয়েছে। শেখ হাসিনার সরকার যখন নিয়ন্ত্রণে ছিল তখন সিদ্দিকুল্লাহ চৌধুরীর ভিসা বাংলাদেশ সরকার দিত না। এরপরেই তিনি বলেন, সিদ্দিকুল্লাহর সাহস ভাবুন। বলছেন কলকাতাকে টাইট দেব, বাংলাকে টাইট দেব, বলছেন পঞ্চাশটা জায়গায় দু হাজার করে লোক বসিয়ে দেব, আগে জেলাকে টাইট দেই, তারপর কলকাতা দেখে নেব। প্রসঙ্গত, বাংলাদেশের অস্থির পরিস্থিতির সময় থেকেই শুভেন্দুর সঙ্গে সিদ্দিকুল্লাহর বাকযুদ্ধ শুরু হয়ে গিয়েছিল। ওয়াকফ ইস্যুতে মুর্শিদাবাদের অস্থির পরিস্থিতিতেও শুভেন্দু কাঁটায় বিদ্ধ হন সিদ্দিকুল্লাহ। যদিও এই নিয়ে এখনও পর্যন্ত শাসক মন্ত্রীর তরফ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ওয়াকফ অশান্তিতে পুড়ছে মুর্শিদাবাদ সহ বাংলার একটা বড় অংশ। এক কাপড়ে ঘর ছাড়া শয়ে শয়ে পরিবার, চোখে মুখে আতঙ্কের ছাপ স্পষ্ট। এদিকে মুর্শিদাবাদ কাণ্ডে রাজ্যপালকে চিঠি কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের। হিংসার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে গোটা ঘটনায় বিচার বিভাগীয় তদন্ত দাবি জানিয়েছেন তিনি। পুলিশ শাসক দলের কর্মীদের মতো আচরণ করছে। মুর্শিদাবাদ হিংসায় রাজ্যকে তুলোধনা করে রাষ্ট্রপতি শাসনের অধীনে ছাব্বিশের নির্বাচনের দাবি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। তিনি অভিযোগ করেন, মুর্শিদাবাদে আইন শৃঙ্খলা সম্পূর্ণরূপে ভেঙে পড়েছে। সুতি, ধুলিয়ান, জঙ্গিপুর এবং শামশেরগঞ্জে রাজ্য সরকার সাধারণ নাগরিকদের সুরক্ষা এবং শান্তি বজায় রাখতে পুরোপুরি ব্যর্থ।
বিজেপি নেতার আরও দাবি, উন্মত্ত জনতা যখন ভাঙচুর ও তাণ্ডব চালাচ্ছিল তখন পুলিশের ভূমিকা ছিল নীরব দর্শকের মতো। সংবাদ মাধ্যমের সামনে কথা বলতে গিয়ে শুভেন্দু অধিকারী বলেন, যেখানেই হিন্দুরা সংখ্যালঘু হয়ে পড়েছে তাদের ভোটদান থেকে বিরত রাখা হয়েছে। পুলিশ ক্ষমতাসীন দলের কর্মীদের মতো আচরণ করছে। রাষ্ট্রপতি শাসনের অধীনে আগামী বছর বাংলায় বিধানসভা নির্বাচনের দাবিও জানিয়েছেন তিনি। শুভেন্দু অধিকারীর অভিযোগের বিষয়ে কলকাতায় মেয়র তথা রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম বলেন, বাংলার মানুষ বাংলায় থাকছে, তারা রাজ্য ছেড়ে পালাচ্ছে না। প্রশাসন পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করছে। যে কোনো ধরনের হিংসাই দুর্ভাগ্যজনক। পুলিশ অপরাধীদের শনাক্ত করার চেষ্টা করছে। রাজ্যে ফের শান্তি ও সম্প্রীতির পরিবেশ ফিরিয়ে আনার জন্য জোরালো বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার কালীঘাট স্কাইওয়াকের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে তিনি স্পষ্ট বলেন, আইন কেউ নিজের হাতে তুলে নেবেন না এবং কোনো প্রকার প্ররোচনায় পা দেবেন না। মুখ্যমন্ত্রী বলেন, আমি অন্য কোনো প্রোগ্রামে গেলে আমার টাইটেল বদলে দেওয়া হয়। কারা এটা করে? ধর্ম মানে শান্তি, স্বস্তি, সম্প্রীতি, একতা। মানুষকে ভালোবাসার থেকে বড় ধর্ম আর কিছু নেই। তিনি আরও প্রশ্ন তোলেন, কিসের লড়াই, কিসের দাঙ্গা, কিসের অশান্তি? মানুষকে ভালোবাসলে সব কিছু জয় করা যায়, একা করে রাখলে জয় করা যায় না। আমরা সকলের পাশে দাঁড়াই। নয়া ওয়াকফ আইনের বিরোধিতায় নেমে হিংসা, রক্তপাত, অগ্নিসংযোগ আর পাথরবৃষ্টি কোনোটাই স্বতঃস্ফূর্ত জনরোষের কারণ নয়, বরং মুর্শিদাবাদের সুতি, ধুলিয়ান ও শামশেরগঞ্জের বিভিন্ন অংশকে উপদ্রুত বানানোর ব্লুপ্রিন্ট তৈরি হয়েছে তিন মাস ধরে। হাঙ্গামার নেপথ্য কারণ বিশ্লেষণ করে গোয়েন্দারা জেনেছেন, অপেক্ষা ছিল একটা ইস্যুর, ওয়াকফ সেটাই জুগিয়েছে। এই প্ল্যানের হোতারা স্বরাষ্ট্র মন্ত্রকের নিষিদ্ধ তালিকার দুটি সংগঠনের সঙ্গে সরাসরি যুক্ত। এপারের এই সুযোগ সন্ধানীদের সঙ্গেই উস্কানি, ইন্ধন, সাহায্য, এমনকি গেরিলা কায়দায় হামলা চালানোর জন্য বেশ কিছু লোকজনও চোরাপথে এসেছে বাংলাদেশ থেকে। মুর্শিদাবাদের ওই তিন অংশে অনুমোদনহীন ভুঁইফোড় কয়েকটি খারিজি মাদ্রাসায় প্রায় এক মাসের বেশি সময় ধরে আশ্রয় নিয়েছিল ওই বাংলাদেশিরা। যে কায়দায় হিংসাত্মক ঘটনাগুলি ঘটানো হয়েছে তাতে বাংলাদেশের সাম্প্রতিক বিশৃঙ্খলার ছাপ স্পষ্ট। এমনকি গত শুক্রবার হাঙ্গামার দিনও দিক নির্দেশ করতে সীমান্তের ওপার থেকে ত্রিশটির বেশি ফোন এসেছে জঙ্গিপুর মহকুমায়। আন্দোলনকে ঢাল করে কিভাবে হিংসাশ্রয়ী হতে হবে তার নির্দেশ দেওয়া আরও সত্তরটি ঘরোয়া মোবাইল কলকে ইতিমধ্যেই চিহ্নিত করা হয়েছে। এমন পঞ্চাশ জনের হদিশ গোয়েন্দারা পেয়েছেন যারা এই হাঙ্গামার পরিকল্পনায় যুক্ত ছিল। জানা গিয়েছে, রেল লাইনের পাথর মজুত করা, বাণিজ্যিক প্রতিষ্ঠানে লুটপাট, বাছাই করে কিছু বসত বাড়িতে হামলা, সরকারি সম্পত্তি নষ্ট, অগ্নিসংযোগ, সড়ক ও রেল যোগাযোগ থমকে দেওয়া সবই পূর্ব পরিকল্পিত। গোয়েন্দারা জেনেছেন, ফেব্রুয়ারি মাসে লালগোলা সীমান্তের এক প্রত্যন্ত গ্রামের বিশেষ সভায় এসেছিল দুই বাংলাদেশি জঙ্গি সংগঠন এবিটি এর লোক বলে অনুমান। ওই সভায় তারা জানিয়ে গিয়েছিল, বড়সড় দাওয়াত হবে এই জেলায়। সেই দাওয়াত মানে কি এই হাঙ্গামা? খতিয়ে দেখছেন গোয়েন্দারা। তাদের সূত্রেই জানা যাচ্ছে, অশান্তির জন্য লজিস্টিক সাপোর্ট এবং অর্থ সরবরাহ করেছে এমন দুটি স্বেচ্ছাসেবী সংগঠনের নামও এই পর্বে সামনে এসেছে। পরিকল্পনা মতো হাঙ্গামা ও অস্থিরতা তৈরি করার জন্য অর্থ এসেছে তুরস্ক থেকে। তদন্ত পর্বে আরও এই বিষয়ে সামনে এসেছে, কাশ্মীরের বিভিন্ন প্রান্তে একসময় যেভাবে নিরাপত্তা বাহিনীকে লক্ষ্য করে পাথর ছোড়া হতো, গত বৃহস্পতিবার থেকে শুরু হওয়া মুর্শিদাবাদের ওই তিন অংশের হাঙ্গামায় ওই একই কায়দা প্রয়োগ করা হয়েছে। প্রশিক্ষণের পাশাপাশি হাঙ্গামার সময় পাথর ছোড়ার জন্য পাঁচশো থেকে হাজার টাকা করে মিলেছে। কি ঘটছে বাংলাদেশের অন্দরে, এই প্রশ্নেই এখন তোলপাড় আন্তর্জাতিক মহল। সম্প্রতি বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে নোঙর করেছে তিনটি রুশ যুদ্ধজাহাজ। প্রায় পঞ্চাশ বছর পর ফের বাংলাদেশের চট্টগ্রামের নৌবন্দরে ভিড়ল রুশ যুদ্ধজাহাজ। রুশ নেভির তিনটি যুদ্ধজাহাজ Rezky, Hero of the Russian Federation, Alder, Tizen Zepd এবং পেশেঙ্গা এই মুহূর্তে নোঙর ফেলেছে চট্টগ্রামে। তাদের স্বাগত জানিয়েছে বাংলাদেশি নৌসেনার বিএনএস খালিদ বিন ওয়ালিদ যুদ্ধজাহাজ। শেষবার উনিশশো বাহাত্তরে চট্টগ্রাম বন্দরে শেষবার কোনো রুশ যুদ্ধজাহাজ এসেছিল। সেবারও অবস্থান ও কৌশলগত কারণে বাংলাদেশের গুরুত্বপূর্ণ বন্দর চট্টগ্রামেই নোঙর ফেলে একাধিক রুশ যুদ্ধজাহাজ। স্বাধীনতার পর বাংলাদেশে তখন অর্থের তীব্র অভাব, তার উপর গোদের উপর বিস্ফোরণের মতো পাকসেনার ফেলে যাওয়া হাজার হাজার মাইন পোতা চট্টগ্রাম বন্দরের মাটি ও জলের নিচে। ওই মাইনগুলি নিষ্ক্রিয় করার জন্য যত অর্থ ও লোকবলের প্রয়োজন ছিল, বাংলাদেশের পক্ষে তত অর্থ খরচের সাধ্য ছিল না। বাধ্য হয়ে ঢাকা তখন একাধিক দেশের কাছে সাহায্য প্রার্থনা করে। অনেক দেশেই মুখ ফিরিয়ে নেয়, ভারত ও রাশিয়া ছাড়া। বাংলা জ্বলছে, আর বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখে কুলুপ এঁটেছেন। সংশোধিত ওয়াকফ আইনের প্রতিবাদে মুর্শিদাবাদের নানা অংশে যেভাবে হিংসার ভয়াবহ আগুন ছড়িয়ে পড়েছে, সেই প্রসঙ্গ টেনে এবার এভাবেই সরাসরি দিদিকে আক্রমণ করলেন যোগী। একই সঙ্গে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী জানালেন কিভাবে সেই সব ব্যক্তিকে শায়েস্তা করতে হবে যারা বাংলায় হিংসা ছড়াচ্ছে বলে অভিযোগ। এক্ষেত্রে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের দাওয়াই হলো, যারা হিংসা ছড়াচ্ছে তাদের ঠান্ডা করার একমাত্র উপায় হলো ডান্ডা।